নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রিতে যখন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য, এই উম্মতের জন্য 50 ওয়াক্ত সালাত ফরজ করে দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 50 ওয়াক্ত সালাত নিয়ে দুনিয়ায় চলে আসতেছেন। মুসা আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরামর্শ দিলেন, আপনার উম্মত তো 50 ওয়াক্ত সালাত কায়েম করতে পারবে না, আপনি রব্বুল আলামিনের কাছে আবেদন করেন আরো একটু কমাই দেওয়ার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্তে নিয়ে আসলেন। মুসা আলাইহিস সালাম বললেন, আবারও যান, রবের কাছে যাই আবারও বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইস্তাহইয়াইতু মির রাব্বি, আমি তো আমার রবের কাছে যাইতে লজ্জা বোধ করতেছি। আমি আমার রবের কাছে আরেকবার যাইতে আমার কাছে খুব লজ্জা লাগতেছে। অর্থাৎ আমি এভাবে বারবার যাইতে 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 আর আমার পক্ষে যাওয়া সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, লা ইউবাদদালুল কাউলু লাদাইয়া, আমার কথার আর কোনো পরিবর্তন নাই, এটাই সর্বশেষ কথা। তোমাদের জন্য নির্ধারণ করা হলো পাঁচ ওয়াক্ত সালাত। সুবহানাল্লাহ। তাহলে এই পাঁচ ওয়াক্ত সালাতের সময় যখন হবে, তখন ওই সময়ে, যথা সময়ে, যেই সময়ের সালাত সেই সময়ে আদায় করা, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আদব রক্ষা করা।
ঠিক।
কিন্তু দেখা গেল ফজর গেল, জোহর গেল, আসর গেল, মাগরিব গেল, এশা গেল। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপরে সালাত ফরজ করেছেন। দৈনিক 34টা সেজদা আল্লাহ রাব্বুল আলামিন একজন বান্দার উপরে একজন বান্দির উপরে ফরজ করে দিলেন। এই ইবলিস একটা মাত্র সেজদা ইবলিস করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উসজুদু লি আদম। আল্লাহ পাক যখন সেজদা করার জন্য নির্দেশ দিচ্ছেন, ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন, সমস্ত ফেরেশতারা সেজদা করে দিলেন, একজন করে নাই, ইল্লা ইবলিস। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। একটা সেজদার নির্দেশ অমান্য করার কারণে ইবলিস হয়ে গেল ইবলিস, ইবলিস হয়ে গেল কাফেরিন। তাহলে একজন বান্দার উপরে, বান্দির উপরে দৈনিক 34টা সেজদা ফরজ করা হইল। একটার কারণে যদি ইবলিসের এই পরিণতি হয়, তো 34টা সেজদা যারা প্রতিদিন লঙ্ঘন করে, তাদের পরিস্থিতি কি ভয়াবহ। একটু চিন্তা করলে বোঝা যায় যে একটা সেজদার কারণে ইবলিসের যদি এই অবস্থা হয়, তাহলে যারা ডেইলি 34টা সেজদা অমান্য করতেছে, তাহলে তাদের সাথে রবের অবস্থাটা কেমন হবে? তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন যা করতে বলছেন এটা না করা, যথাসময়ে না করা, আল্লাহর সাথে আদব রক্ষা করা হচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন যা হারাম করছেন, নিষেধ করেছেন, ওই নিষেধ করা জিনিস করতে থাকা, যেটা খাইতে মানা করছেন সেটা খাওয়া। সুদ খাইতে আল্লাহ পাক কি করছেন? নিষেধ করছেন। এখন কোন ব্যক্তি যদি সুদ খায়, এই লোকটা আল্লাহর সাথে আদব রক্ষা করতেছে।
বেয়াদব, হাইব্রিড।
যদি কেউ ঘুষ খায়, আল্লাহর সাথে আদব রক্ষা করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন যা খাইতে নিষেধ করেছেন, যা করতে নিষেধ করেছেন, এটা করা হলো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বেয়াদবি। আল্লাহর নির্দেশ অমান্য করাটাই হলো কি?
বেয়াদব।
বেয়াদবি। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল আহজাবের 36 নম্বর আয়াতে কারিমায় ঘোষণা দেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন মুমিন পুরুষ, কোন মুমিন নারীর এই এখতিয়ার নাই। আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রাসূল যদি কোনো ফয়সালা দিয়ে দেন, কোনো সিদ্ধান্ত দিয়ে দেন, সেটা মানবে কি মানবে না, সেটা গ্রহণ করবে কি করবে না, এই এখতিয়ার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কোন মুমিন বান্দাকেও দেন নাই, বান্দিকেও দেন নাই।